চল টান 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 ভাই টান।
বন্ধুরা, আজকে এসেছি বাংলার সব থেকে বড় নৌকা কম্পিটিশন দেখতে। আমি আর সঞ্জীব এত তাড়াহুড়ো এত উত্তেজনা নিয়ে এসেছি, কিন্তু প্রথম খেলাটা মিস করলাম।
এই খেলাটা কোথায় হবে জিজ্ঞেস কর না কাউরে, ভুলভাল করে ভুল জায়গায় ঢুকে যাবো, কখন গন্ডগোল হয়ে যাবে। দেখা গেল আমরা এরকম ভাবে দাঁড়িয়ে, পিছনে খেলা হচ্ছে।
যে সমস্ত বোট চালক ভাই
এখন আমরা আছি তামিলনাড়ুর বোট রেসিং এ। তামিলনাড়ুর মধ্যে এখন নৌকা রেসিং হচ্ছে, চারিদিকে পাবলিক আর পাবলিক। কি দারুণ দৃশ্য,
চারিদিকটা শুধু ওয়াও ওয়াও লাগছে।
টান ভাই টান।
এই তো হলুদ গাড়ি, হলুদ গাড়ি ফার্স্ট। পাড়া তিনটেই দল আছে, ফার্স্ট সেকেন্ড থার্ডই তো হবে। আর
চল টান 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 ভাই টান।
বন্ধুরা, আজকে এসেছি বাংলার সব থেকে বড় নৌকা কম্পিটিশন দেখতে। আমি আর সঞ্জীব
না না না,
এত তাড়াহুড়ো, এত উত্তেজনা নিয়ে এসেছি, কিন্তু প্রথম খেলাটা মিস করলাম। আর নৌকাওয়ালার
সেটাও আমার জন্য বলে তো পারি, সেটাও আমার জন্য।
সেটা আমার জন্য, আর নৌকাওয়ালার অবদানে দ্বিতীয় নম্বর খেলাটাও মিস হয়ে গেল।
তাও 100 টাকা করে দিবি না, 50 টাকা।
এখন শেষ সুযোগ, সবার সঙ্গে থাকো, তোমাদের অনেক কিছু দেখাবো, খেলা না মেলা আর অনেক কিছু আছে।
ভাইরাল করে দেবো, 50 টাকা লস হয়ে গেছে আমাদের। এই যে জলের এরোপ্লেন দেখতে পাচ্ছেন আপনারা, জলের এরোপ্লেন এটা।
ওই যে যাচ্ছে রেস্কিউ টিম,
হ্যাঁ, বড় রেস্কিউ টিম এসছে। এ ফাউ তেল পড়াচ্ছে দেখতে পাচ্ছেন, সামনে বিশাল গতিতে যাচ্ছে, কোনো কাজ নেই এদের, শুধু এ মাথা মাথা করছে। এরা মনে হচ্ছে বিজেপির ফ্যান, গেরুয়া কালার রয়েছে।
চারিদিকে প্রায় লক্ষ লক্ষ মানুষ।
এই যে ঢেউটা আসছে, এই ঢেউটা আমাদের অ্যাটাক করতে পারে, আমরা কি পড়ে যেতে পারি?
যেখান থেকে রেস শুরু হয় সেখানেই যাচ্ছি।
টাটা। ফোকাস ফোকাস, ক্যামেরাম্যান ফোকাস করো, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
বন্ধুরা দৃশ্যটা দেখো, ফিলিং সুন্দরবন, 50 টাকায় সুন্দরবন। আপনারা এখন দেখতে পাচ্ছেন সুন্দরবনের সুন্দর গাছের তলায় সুন্দরীরা দাঁড়িয়ে আছে। এই কম্পিটিশন বোর্ডগুলো এখন যাচ্ছে। এবার শুরু হবে, শুরু হবে, শুরু হবে, ফাইনাল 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 ফাইনাল।
বড়টা মরে যাবে এইবার। এই তাড়াতাড়ি চল বড়, সামনে চল, সামনে চল, চল।
চল চল।
হ্যাঁ, এদের ফেলে দে, ফেলে দে। হ্যাঁ, এইবার মজা লাগছে বাড়া, লস হয়ে গেছে আমাদের বাড়া।
রেস চলছে চলছে চলছে। হলুদটাই জিতবে, পরপর দুবার হলুদ টিমটা জিতেছে। এখন গোলাপি টিম এগিয়ে আছে।
এই হলুদটা এইবার টানছে দেখ, ওই দেখ, এই পিছনে লোকটা এরম এরম করছে কেন, কি হয়েছে? ও আর কি বোট ধরে বোট
চল চল, জোরে চল, জোরে চল, জোরে চল।
জোরে যা, জোরে যা, চল ভাই চল চল। হ্যাঁ বেশ লাগছে বাড়া। এই ঢেউটে ঢেউটে ওরা জোরে যেতে পারছে না বুঝলি, এত নৌকা ঢেউ দিলে হয়। দেখ ওই বোটটা কত জোরে যাচ্ছে, ওই বোটটা কি জোরে যাচ্ছে দেখেছিস বাড়া?
খুব দারুণ কম্পিটিশন হলো, যেগুলো আমরা দেখতে পেলাম না। তবে নৌকা কম্পিটিশন শেষ হলো, এখন আমরা নৌকা থেকে নামবো।
আমাদের ভলেন্টিয়ার, যে সমস্ত ভলেন্টিয়ারগুলো আছেন, ভলেন্টিয়ারদের অনুরোধ করবো আপনারা দর্শক ভাইদের কাছে, দর্শক ভাইদেরকে যেভাবে যাতায়াত করতে সুবিধা হয় আপনারা সুবিধা করে
চলে আসুন। অবিলম্বে আমাদের মঞ্চে চলে এসো। বিকাশ মন্ডল, তুমি যেখানে থাকো অবিলম্বে আমাদের মঞ্চে চলে এসো, তোমাকে এখানে বিশেষ প্রয়োজন। বিকাশ মন্ডল।